প্রশ্ন আমার নবীকে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, মুমিন মুসলমানদের জন্য আল্লাহ আনন্দের কি কোনো উৎসব দেয়নি? ইসলামে কি কোনো আনন্দের উৎসব নেই? আল্লাহ নবী তখন হিজরত করে মদিনায় গেছেন, এক বছর হয়েছে। আল্লাহ নবী কি মন গড়া কোনো কথা বলেন? মন গড়া কিছু বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলছেন, আমার হাবিব ইচ্ছাকৃত কোনো কথা বলেন না, আমি আল্লাহ যেটা ওহী করি সেটা আমার হাবিব বলেন। নবী আমার উত্তরে কিছু বললেন না। সাহাবাদের মনে একটা প্রশ্ন থেকেই গেল, আমরা যে মুসলমান হয়েছি, আমরা যে ঈমান এনেছি, আমরা আল্লাহ রসুলকে মেনেছি, আল্লাহ এবং রসুলের কথা মতো চলছি, তাহলে কি ইসলামের মধ্যে, ইসলামিক জীবন ব্যবস্থার মধ্যে আনন্দের উৎসব নেই? আমার নবীকে জিজ্ঞাসা করতেন।
ও ভাইজানেরা, হুগলি জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, প্রথম বছর পার হয়ে গেল, মদিনা একটা বছর অতিবাহিত করলেন। মদিনার মানুষ আমার রাসূলুল্লাহর কিছু কিছু সাহাবারা প্রশ্ন করতেন, যেহেতু তারা ইসলাম গ্রহণের পূর্বে ওই নওরোজ আর মেহেরজান, ওই দুটো বাৎসরিক মেলা তাদের পূর্বপুরুষের প্রতিষ্ঠিত অনেক পুরনো মেলা, এই উৎসবে তারা অনেক রকম আনন্দ উপভোগ করত। এখন চিন্তা করতে লাগলো, আমরা তো মুসলমান হয়ে গেছি, আর তো ওই সমস্ত জায়গায় যাওয়া যাবে না। যে কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয়, যে কাজ করলে আল্লাহ নারাজ হয়, ওই জায়গায় তো আর যাওয়া যাবে না, হারাম জায়গায় যেতে পারবো না। সেই জায়গা থেকে আমার নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামে কি কোনো আনন্দের দিন নাই? আল্লাহ নবী যেহেতু আল্লাহর হুকুম ছাড়া কিছু বলতেন না, এক বছর হয়ে গেল নবী আমার কিছু বললেন না। দ্বিতীয় হিজরি সন আল্লাহ নবী হিজরত করে মদিনায় যাওয়ার দ্বিতীয় বছরে আমার আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করে মুসলমানদের জন্য আমার আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। যেমন আমার নবী 53 বছর বয়সে হিজরত করলেন, এখানে 13 বছর মক্কায় দিন প্রচার করলেন। মাক্কি জীবনে আল্লাহ রোজা ফরজ করেন না, ঈদও ছিল না। মদিনায় গিয়ে এক বছর অতিবাহিত করলেন, তখন আল্লাহ রোজাও দেয় না, ঈদও ছিল না। কিন্তু দ্বিতীয় হিজরি সনে আমার আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করে রোজাকে ফরজ করলেন। আর আমার রসুলের কাছে আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন, আমার নবীকে বলতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আজ আমি জিবরাইল আপনার উম্মাত উম্মাতিদের জন্য একটা বড় খুশির সংবাদ নিয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ আজকে আপনাকে আমাকে আপনার কাছে আপনার উম্মাত উম্মাতিদের জন্য একটা খুশির সংবাদ দিয়ে পাঠিয়েছেন। নবী আমার জিজ্ঞাসা করেন, আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল, আমার উম্মতের জন্য আপনি কি খুশির সংবাদ এনেছেন? আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার কিছু কিছু মানুষ আপনার জিজ্ঞাসা করেন যে এই মুসলমানদের জন্য কি ইসলামিক জীবন ব্যবস্থার মধ্যে কি আনন্দ উৎসবের কোনো দিন নাই? আপনি আপনার সাহাবাদের জানিয়ে দেন, তারা নওরোজ আর মেহেরজান অনুষ্ঠানে মেলাতে ছোটবেলা থেকে গিয়ে অভ্যস্ত, তারা সেখানে বিভিন্ন রকম আনন্দ করে। আজকে তারা ঈমান আনার কারণে ওই অশ্লীল জায়গায় আর যেতে পারে না। অর্থাৎ আল্লাহ আপনার উম্মাত উম্মাতিদের জন্য ওই নওরোজ আর মেহেরজানের থেকে আরো উত্তম দুটো দিনকে আমার আল্লাহ উপহার স্বরূপ দিয়েছেন। এই দুটো দিন হলো, একটা হলো ঈদুল ফিতরের দিন, আর একটা হলো ঈদুল আজহার দিন। আল্লাহ দয়াময় আপনার উম্মাত উম্মাতিদের জন্য আমার আল্লাহ উপহার স্বরূপ দিয়েছেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে ইতিহাস, দ্বিতীয় হিজরি সনে আল্লাহ রোজা ফরজ করলেন আর ঈদ উপহার দিলেন। ইতিহাস বলে অন্যান্য নবীর উম্মতের উপরে আল্লাহ রোজা ফরজ করেছিলেন, আমাদের উপর রোজা ফরজ, কিন্তু আমরা যে ঈদ পেয়েছি অন্য কোন নবীর উম্মত ঈদ উৎসব পায়নি। এবং টানা 14 বছর দিন প্রচার করলেন, এই 14 বছরের ব্যবধানে রোজাও ছিল না আর ঈদও ছিল না। তখন আমার নবী মদিনার মানুষকে ডেকে ডেকে বললেন, মদিনাবাসী, তোমরা আমায় জিজ্ঞাসা করো, ইসলাম গ্রহণ করেছো যেহেতু ওই নওরোজ আর মেহেরজানের মেলা উৎসবে যেতে পারো না, তোমাদের মনে ওই জায়গা থেকে প্রশ্ন হয় আমরা যে মুসলমান হয়েছি আমাদের জন্য কি আল্লাহ আনন্দের কোনো দিন দেয়নি? নবী বললেন, ওই দুটো দিনের থেকে আল্লাহ উত্তম দুটো দিন দিয়েছেন আমার উম্মতের জন্য, একটা হলো ঈদুল আজহা আর একটা হলো ঈদুল ফিতর। কথা কি বুঝতে পারছেন? আমরা কুরবানির ঈদ অনেকে মনে করি, কুরবানির ঈদ বলি না, কুরবানির ঈদ। এই কুরবানি ঈদ যেটাকে শরিয়াতের পরিভাষায় ঈদুল আজহা বলা হয়, ঈদুল আজহা বলে। এবং আল্লাহ পাক এই দুটো দিনে আরো 3 দিন, বছরে 5টা দিন রোজা রাখা হারাম, এর ভিতরে দুটো দিনকে আল্লাহ আনন্দের দিন দিয়েছেন, আপনি চাইলেও রোজা রাখতে পারবেন না। এবার আমাদের জানতে হবে তাহলে এর ভিতরে কি আনন্দ, কেমন আনন্দ, ঈদ আমাদের কি মেসেজ দেয়, ঈদ আমাদের কি শিক্ষা দেয়, ঈদকে আল্লাহ কেন দিলেন? ঈদ অর্থ বারবার ফিরে আসা, অর্থ বারবার ফিরে আসা, আনন্দের একটা উৎসব। অর্থাৎ এই যে কুরবানির অর্থ নিকটবর্তী হওয়া, অর্থাৎ এই কুরবানির ঈদের ঈদুল আজহাকে কেন্দ্র করে আল্লাহ একটা বিধান দিলেন, সাহেবের নেসাবের উপরে কুরবানির হুকুম। কিসের হুকুম? কুরবানির হুকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আমরা বারবার ফিরে পাই, বারবার প্রতি বছরে ফিরে আসে। এই ঈদের দিনের আনন্দ কি, শিক্ষা কি, করণীয় বর্জনীয় কি, আমি একটু আলোচনায় আগে বাড়বো। একটু প্রাণ ভরে তাকবীর দেন, নারে তাকবীর। আলোচনা বুঝতে পারছেন? ইতিহাসটা তো জানা গেল, আমরা ঈদের নামাজ পড়ি কিন্তু ইতিহাস অনেকের জানা নেই। আমি করণীয় বর্জনীয়তে আসবো ইনশাআল্লাহ।
আরেকটু প্রাণ ভরে আওয়াজ দেন, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান হিজবুল্লাহ, নারে তাকবীর। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আল্লাহ পাক এই দুটো দিনকে শ্রেষ্ঠ নবীর উম্মতের জন্য উপহার স্বরূপ দিয়েছেন। একটা হলো ঈদুল ফিতর, আর একটা হলো ঈদুল আজহা। অর্থাৎ দুটো ঈদের দিনে এমন কিছু করণীয় আছে, এই করণীয় থেকে আমাদের জীবনে অনেক কিছু শিক্ষা আছে। ঈদ যে আনন্দ উৎসব করি, নবী আমার ঈদের দিনে যে আমালগুলো করতেন, আল্লাহ নবীকে মেনে চলা, আল্লাহ নবীর সুন্নাতের অনুসরণ করা, এটা আমাদের জন্য নৈতিক দায়িত্ব। আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতে জানিয়ে দেন, পারাও 21 নম্বর, সূরা আল আহজাব এটা 21 নম্বর পারাতে আছে। আর সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার হাবিবের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। অর্থাৎ আপনি কাকে দেখে দেখে শিখবেন, কার মতো হয়ে চলবেন, আল্লাহ দয়াময় আমার আপনার নবীর যথামতো জীবন যাপন করা, আমার আপনার নবীর আদর্শে আদর্শিত হওয়াটা শরীয়তের মধ্যে শামিল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের 28 নম্বর পারা আল্লাহ পাক সূরা আল হাশরের 7 নম্বর আয়াতে জানিয়ে দেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা তোমাদেরকে আদেশ করেন ওটাকে তোমরা মেনে নাও। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটা তোমাদের নিষেধ করেন ওটাকেও বর্জন করে দাও। অর্থাৎ আমার রাসূলুল্লাহর কথা মতো জীবন যাপন করাটাও আমার আল্লাহ শরীয়তের মধ্যে শামিল করে দিয়েছেন। ঈদের দিনের আমাল যদি আপনাদেরকে তুলে ধরি, এর ভিতরে প্রকৃত আনন্দ কি সেটা স্পষ্ট হয়ে যাবে। যেহেতু ঈদুল ফিতর আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন, এর পিছনের আলোচনায় বিস্তারিত গেলে একটু বেমানান হবে। যেহেতু আমাদের সামনে ঈদুল আজহা কুরবানি সংক্রান্ত আলোচনায় একটু আসা দরকার আছে না নেই?
আছে না? তারপরেও খুব সংক্ষিপ্ত আকারে যদি বলি, ঈদের দিনের আনন্দটা বোঝাতে গিয়ে, করণীয়টা বোঝাতে গিয়ে আল্লাহ নবীর ঈদের দিনের আমলটা একটু সংক্ষিপ্ত আকারে তুলে ধরা দরকার আছে। আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের কমিউনিটিকে, আমাদের কওমকে, আমরা মুসলমানদেরকে ঈদের আনন্দ, ঈদের শিক্ষা বোঝাতে না পারার কারণে তারা তাদের প্রকৃত আনন্দ ভুলে গিয়ে, প্রকৃত শিক্ষা ভুলে গিয়ে হারাম পথ বেছে নেয়, বেছে নেয় না? ঈদকে কেন্দ্র করে আমাদের যুব সমাজ এই রোজার ঈদের আগে চুল কাটাকে আনন্দ মনে করে। মানে সে চুল কাটার, দাড়ি ছাট কাট শরীয়তের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এবং তারা ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, পার্কে যাওয়া, এটাকে আনন্দ মনে করে। তার মানে শরিয়াতের হারাম কাজগুলো তাদের কাছে আনন্দ মনে হচ্ছে, অথচ আমরা তাদেরকে শরিয়াতের সঠিক শিক্ষা থেকে মাহরুম করা, বঞ্চিত করার একটা ফল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আমি যদি কুরবানির ঈদ বাদ দিয়ে ঈদের ব্যাখ্যা যাই, আনন্দটা স্পষ্ট হবে, কিন্তু একটু বেমানান হবে, যার কারণে আমি দুটানে পড়ে যাচ্ছি। ওদিকে আনন্দ বোঝাতে গেলে এদিকে কুরবানির ইতিহাসটা ছেড়ে দিয়ে ওদিকে গেলে কেমন একটা বেমানান হবে। তো এইটুকু আমি আপনাদেরকে বলবো, পরবর্তী আলোচনা কোনোদিন যদি তৌফিক দেয়, ওই ঈদের দিনের আমলের ভিতরে ব্যাখ্যা দিলে প্রকৃত আনন্দ কি সেটা স্পষ্ট হয়ে যাবে। তারপরে আমি কুরবানির আলোচনা একটু আসি, কুরবানির ইতিহাসে আসি। ইসলামে আল্লাহ এই শিক্ষাটুকু মানুষ জাতিকে দিয়েছেন যে নিজে ভালো থাকবো, নিজে খাবো, নিজে পড়বো, নিজের পরিবার নিয়ে সুখে থাকবো, আর আমার প্রতিবেশী, আমার গ্রামবাসী মানুষ সে কিভাবে থাকবে, কিভাবে চলবে, কিভাবে তার জীবনযাপন হবে, আমার কোনো খোঁজ খবর থাকবে না। এই জীবন ব্যবস্থা ইসলাম আমাদের দেয় নাই। ইসলাম মানুষকে ভালোবাসতে শেখায়, ইসলাম মানুষের সঙ্গে মিল মহব্বত শেখায়, ইসলাম মানুষকে নিয়ে চলতে শেখায়, ইসলাম মানুষকে ঐক্যবদ্ধ হতে শেখায়, ইসলাম মানুষকে মানুষের মধ্যে সম্পর্ক তৈরি করতে শেখায়। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আমার রশ্মিকে মজবুত করে ধরো, একে অপরে বিচ্ছিন্ন হয়ে যেও না। সে আপনার একেবারে প্রাথমিক স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত, আপনার পারিবারিকভাবে যদি আপনার ভিতরে ঐক্যবদ্ধ না থাকে, আপনার প্রতিবেশীর সঙ্গে যদি একটা মিল মহব্বত ঐক্যের বন্ধন না থাকে, আপনার কমিটির মধ্যে যদি মিল মহব্বত না থাকে, আমাদের ভিতরে যত ভাগাভাগি, যত দলাদলি, যত ফিতনা ফাসাদ, সেটা আমাদেরই অনেক রকম ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমাদেরকে সব সময় ইসলাম ঐক্যবদ্ধ হতে শেখায়। সম্মানিত ভাইয়েরা, তো এই ঈদের ভিতরে, কুরবানির ঈদের ভিতরে আমাদের শিক্ষা আছে। আমি কুরবানি সংক্রান্ত কিছু আলোচনা করি, ঈদের দিনের আমলটা এখানে আনন্দ বিষয়টাকে ক্লিয়ার করবো। আসলে কুরবানিটাকে ধরে আগে বাড়ি, তাহলে আরেকটু আলোচনা বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, যেহেতু জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সম্পর্কে আমি ওয়াজের প্রাথমিক পর্যায়ে আপনাদেরকে কিছুটা অবগত করেছি, আর একটু আপনাদেরকে আগে কিছু এই 10 দিনের আমল সম্পর্কে দু চারটে কথা বলি। অর্থাৎ এখানে ঈদের দিনকে কেন্দ্র করে আমার আল্লাহ সাহেবের নেশাব ধনী ব্যক্তিদের উপরে আমার আল্লাহ কোরবানির আদেশ করেছেন। কোরআনুল কারিমে আমার আল্লাহ দুনিয়ার বুকে এই জন্য এখানে পরিষ্কার করে বোঝাতে গেলে কোরআনুল কারিমের দুটো আয়াত তুলে ব্যাখ্যা দিলে সহজ হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনুল কারিমে 30 নম্বর পারায় সূরাতুল ফজরের 15 এবং 16 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাইজানেরা, হুগলি জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, যেহেতু কোরবানির বিষয় একটু আপনাদের অবগত করানোর জন্য একটু সংক্ষেপে আলোকপাত করি। কোরআনুল কারীমের 30 নম্বর পারা, সূরার নাম হলো সূরাতুল ফাজর, 15 এবং 16 নম্বর আয়াত। আল্লাহ দয়াময় স্পষ্ট করে জানিয়ে দিলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। আমি আল্লাহ মানুষকে যখন পরীক্ষা করার জন্য মাল সম্পদ দেই, ওই মানুষটা বলে আল্লাহ আমার প্রতি অনুগ্রহ দয়া করেছে, অথচ মানুষ বলে না যে আল্লাহ আমাকে পরীক্ষা করার জন্য দিয়েছে। দেখবেন দুনিয়ায় মানুষ, আল্লাহ কিছু মানুষকে ধনী করেছেন না করেন নাই? মাল সম্পদ দিয়ে আল্লাহ অর্থশালী করেছেন। আপনি ধনী মানুষ, পয়সাওয়ালা মানুষ, অর্থশালী মানুষের পাশে বসবেন। অধিকাংশ মানুষ বলে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। কজন মানুষের মুখ থেকে শুনেছেন আমার এই চেয়ার, আমার এই রাজত্ব, আমার এই নেতৃত্ব, আমার এই ক্ষমতা, আমার এই অর্থ, আমার এই সম্মান আল্লাহ পরীক্ষা করার জন্য দিয়েছেন? এই কথা কজন বলে?
এই কথা কেউ বলে না। কিন্তু একটু পয়সাওয়ালা মানুষের কাছে বসলে বলে আল্লাহ আমাকে অনেক দিয়েছে, কিন্তু মানুষ বলতে চায় না যে আল্লাহ আমাকে পরীক্ষা করার জন্য দিয়েছে। অথচ আল্লাহ বলছেন ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আমি যখন মানুষকে পরীক্ষা করার জন্য অর্থ সম্পদ দেই, সে বলে আল্লাহ আমার প্রতি, ফায়াকুলু রব্বি আকরামান, সে বলে আল্লাহ আমার প্রতি অনুগ্রহ করেছে, দয়া করেছে, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। তার মানে অর্থ সম্পদ আল্লাহ দিয়েছে কিসের জন্য? পরীক্ষা করার জন্য।
কোরআনুল কারীমে সূরাতুল ফাজরের 16 নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দেন, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। যখন আমি আল্লাহ মানুষকে পরীক্ষার জন্য তার রেজেক সংকীর্ণ করে দেই, অর্থাৎ অভাব অনটনে ফেলে দেই, এর ভিতরে অনেক মানুষ শরিয়াতের জ্ঞান না থাকার কারণে অনেক খারাপ মন্তব্য করে। তখন কিছু কিছু মানুষ বলে আল্লাহ আমাকে গরিব করে রেখেছে। আল্লাহ এটাই বলছেন, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। যখন আমি আল্লাহ পরীক্ষা করার জন্য মানুষের রিজিককে সংকীর্ণ করে দেই, তখন মানুষ বলে আল্লাহ আমাকে হেয় করেছে। আসলে আল্লাহ রহমতের ভান্ডারে, আল্লাহর খাজানায় মালের কমি নেই। আমার আল্লাহ দয়াময়, তিনি যদি মনে করতেন পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক বানিয়ে দিতে পারতেন। আল্লাহ কাউকে যদি অর্থ সম্পদ সম্মান দেন, সেটাও যেমন পরীক্ষার, আল্লাহ কাউকে যদি অভাবে রাখেন সেটাও আল্লাহর পরীক্ষা। অর্থাৎ ধনীদের উপরে আল্লাহ যেমন অর্থ সম্পদ দিয়ে পরীক্ষা নিচ্ছেন, ইসলামের মূল বিধানের ভিতরে তাদের উপরে আল্লাহর হুকুমও বেশি আছে না নেই? সাহেবে নেশাব ব্যক্তির উপরে আল্লাহ দয়াময় হজ, যাকাত আর কুরবানি এই তিনটে আদেশ বেশি করে দিয়েছে না দেয় নাই? ও ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ যদি মনে করতেন আপনাকে গরিব করে রাখতে পারতেন, অর্থাৎ আল্লাহ আপনাকে আর্থিক সচ্ছলতা দিয়েছেন, এর ভিতরে আপনি যদি সাহেবে নেশাব হন, শরিয়াতের আদেশ অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হিসাব অনুযায়ী আপনি যদি ঋণ দেনা মুক্ত, কোনো ঋণ দেনা না থাকে, আপনার উপার্জিত অর্জন করা অর্থ এবং সম্পদ যেটা গচ্ছিত হিসাবে আপনি জমা রাখেন, অর্থাৎ এই অর্থ সম্পদের 52.5 ভরি রূপা আর 7.5 তোলা সোনা, এর অর্থাৎ উভয় মিলিয়ে এতটা পরিমাণের অর্থের মালিকানা যদি আপনার থাকে, অর্থাৎ ঋণ দেনা বাদ দিয়ে এ এতটা পরিমাণ অর্থ অথবা সোনা বা রূপা যদি আপনার কাছে থাকে, এই ব্যক্তিটা আল্লাহ শরিয়াতের বিধানে আর গরিব থাকবে না, ওই ব্যক্তিটাকে শরিয়াতের আদেশ অনুযায়ী ধনীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ধনীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আজকের হিসাব বোঝাই, আজকে রূপার মূল্য অনুযায়ী আমি হিসাব করছিলাম বাড়ির থেকে আসার সময় রাস্তায়, 10 গ্রাম তো বিক্রি হয়, ভরিতে যদি কনভার্ট করেন 612 গ্রাম সামথিং রূপার দাম আজকে বাজার অনুযায়ী 60,000 টাকা কম বেশি হতে পারে, সামথিং কম বেশি আজকে বাজার অনুযায়ী। তাহলে আপনার যদি কোনো রকম ঋণ দেনা না থাকে, এক বছর যদি 60,000 টাকা মতো আপনার কাছে জমা থাকে, তাহলে এই 60,000 টাকার ভিতর থেকে আপনাকে লাখে 2,500 টাকা, মানে 40 ভাগের এক ভাগ আপনাকে যাকাত দিতে হবে। কথা কি বুঝতে পারছেন? এক বছর যদি জমা থাকে এবং কুরবানির ঈদের দিন সকাল বেলাও যদি ঋণ দেনা বাদ দিয়ে এই টাকার মালিকানা আপনার থাকে, আপনাকে কুরবানি করতে হবে। এবং মক্কা মদিনায় সফর করার পর্যাপ্ত অর্থ যদি আল্লাহ আপনাকে দেন, যেভাবে আপনি সংসার পরিচালনা করেন, যতদিন না আপনি ফিরে আসবেন সেরকম একটা পরিবারের জন্য অর্থ বরাদ্দ রেখে এবং মক্কা মদিনা থেকে ঘুরে আসার যে পরিমাণ অর্থ হয়, এতটা পরিমাণ অর্থের মালিকানা যদি